ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আমাদের একজন ক্লায়েন্টের কম্পিউটারে কানেক্টেড আছি আলট্রাভিউয়ারে এবং আমরা বোর্নিও টু পিসি অ্যাক্টিভেশন দিচ্ছি। বোর্নিও টু পিসি অ্যাক্টিভেশনের জন্য প্রথমে এটাকে সাবমিট দিতে হবে। আমি অলরেডি সাবমিট দিয়ে দিয়েছি। Borneo schematic two user activation code বারো মাস, এক মাসের জন্য টু ইউজার, যেটার অ্যাক্টিভেশন কোডটা এখানে চলে আসছে এবং সব কিছু আমি আমাদের যে ক্লায়েন্ট তার কম্পিউটারে ঢুকে সব কিছু এখানে দিয়ে দিয়েছি এবং কোডটাও দেওয়ার পর এবার আমরা এটা I am not a রোবটে click করে সাইন আপে ক্লিক করে দেবো। এবার success, you have successfully registered. Okay, এটা আমি ওকে করে দিলাম। এবার আমরা এই বোর্নিওটা এখানে লগ ইন করবো। ইউজার নেমটা ইউজার নেমের জায়গায় দিয়ে পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম। রিমেম্বারে ঠিক থাকা অবস্থায় লগ ইনে ক্লিক করে দেবো। অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেল। এবার এই সেমভাবে এখন আমাদের আরও একজনকে দিতে হবে। আরও একজনকে দেওয়ার জন্য আমাদের কিন্তু নতুন করে আর রেজিস্ট্রেশন করতে হবে না। যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আমরা দিয়েছি এই ইউজার নেম এবং পাসওয়ার্ডে কিন্তু আমরা এই বোর্নিওটা আরেকটা কম্পিউটারে ইউজ করতে পারবো কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আমরা এইমাত্র যেটার অ্যাক্টিভেশন দিলাম একজনকে টু পিসি ওয়ান ইয়ার, একজনকে যেটা অলরেডি রেজিস্ট্রেশন করে অ্যাক্টিভ করে দিয়ে দিলাম সেটা হচ্ছে এটা, এবং এই মুহূর্তে আমরা ওটাই আরও একজনকে দিচ্ছি। যে দুইজন নিয়েছিল একটা, সেটা ওনাকে দিব। উনি আলট্রাভিউয়ারের আইডি পাসওয়ার্ডটা দিয়েছে। আমি আলট্রাভিউয়ার ওনার কম্পিউটারে কানেক্ট হয়ে যাচ্ছি। কানেক্ট হওয়ার পর আমি জাস্ট টুলটা ওপেন করে লগ ইন করে দেখায় দেবো। আলট্রাভিউয়ারে কানেক্ট হওয়ার পর এখন আমি ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট লগ ইন করে দিই। ইউজার নেম পাসওয়ার্ডটা দেওয়ার পর রিমেম্বারে ক্লিক করে এবার আমি লগ ইনে ক্লিক করি, দেখবেন যে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। এটা যদি এক পিসি হতো তাহলে কিন্তু অন্য একটা কম্পিউটার লগ ইন হওয়ার পর এটাতে আবার লগ ইন হতো না। এটার ইউজার নেমটা কিন্তু এটা যেটা দেখলেন, এই ইউজার নেম দিয়ে কিন্তু আমরা এটা রেজিস্ট্রেশন করে দিছি। আর এটা রমজান মাসের অফার চলতেছে, সেই ক্ষেত্রে তিনশো পঁয়ষট্টি দিন, এক বছর মানে তিনশো পঁয়ষট্টি দিনের জন্য অ্যাক্টিভ করে দিছি। এখানে কিন্তু দেখাচ্ছে চারশো পঞ্চান্ন দিন, আর বাকি যে সময়টা সেটা কিন্তু ফ্রিতে দেওয়া হচ্ছে এবং এটা অফারে। এবং এই ভর্নিওর নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন দুই হাজার ছাব্বিশ ছয় তিন, দুই হাজার ছাব্বিশ সালের ছয় মাস তিন তারিখ পর্যন্ত এটা কিন্তু অ্যাক্টিভ থাকবে। সো এই ছিল Borneo two user one year অ্যাক্টিভেশনের complete একটা প্রসেস, কমপ্লিট একটা ভিডিও। I hope এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনাদেরও যদি বোর্নিও লাগে সেক্ষেত্রে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু your account is double account, user only by two user, এটাও কিন্তু এই স্ক্রিনের মধ্যে লেখা আসতেছে বারবার। তার মানে বুঝতে পারছেন যে এখানে কোনো কিন্তু দুই নাম্বারই করা হচ্ছে না, অনেকে কিন্তু বিশ্বাস করতে চায় না। সো এই বিষয়টা দেখলেও কিন্তু বুঝতে পারবেন। সো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার যদি এই বোর্নিও ডায়াগ্রামে প্রয়োজন হয় কিন্তু আরেকটু লো প্রাইসে, তাহলে কিন্তু আপনি অডিও স্কিমেটিক ডায়াগ্রামটা নিতে পারেন, প্রাইস খুবই কম ওইটার। ওইটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনের ভিডিওটা দেখতে পারেন।